হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্পদিদির আসরে তোমাদের স্বাগত। আজকে শোনাবো মা দুর্গার অন্নপূর্ণা রূপ। কৈলাসে মহাদেব তখন গভীর ধ্যানে নিমগ্ন। সংসারের প্রতি তার কোনো টান নেই। মা পার্বতী এই উদাসীনতায় কষ্ট পাচ্ছিলেন। এদিকে পৃথিবীতে দেখা দিল ভয়াবহ দুর্ভিক্ষ। মানুষ ক্ষুধার্ত, শিশু কাঁদছে, সবাই প্রার্থনা করছে, হে মা, আমাদের রক্ষা করো। সেই সময় পার্বতী দেবী নিজেকে প্রকাশ করলেন এক নতুন রূপে। তিনি হলেন দেবী অন্নপূর্ণা। সোনার হাঁড়ি আর অন্ন ভর্তি থালা হাতে তিনি নেমে এলেন কাশীতে। যে ভক্তই তার কাছে এলেন, মা সবার হাতে অন্ন দান করলেন। ক্ষুধার্ত মানুষ, ঋষি মুনি সবাই তৃপ্ত হলো। শেষে স্বয়ং মহাদেবও এলেন ভিক্ষার থালা হাতে। তখন মা নিজ হাতে শিবকে অন্ন দিলেন আর বললেন, অন্ন ছাড়া এই বিশ্ব টিকে থাকতে পারে না। ভোগ আর ত্যাগ দুটোরই সমান প্রয়োজন। এভাবেই মা দুর্গা তার অন্নপূর্ণা রূপে আজও ভক্তদের ভরণ পোষণ করেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.